আসসালামু আলাইকুম, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ব্লগে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। কোনো দেশে গালি, কোনো দেশে বলি, কেউ এটাকে স্যুপ করে রান্না করে খায়। আর আমরা যারা বাংলাদেশে, আমরা কিন্তু এটাকে মাছ দিয়ে তরকারি হিসেবে রান্না করে আমরা খেয়ে থাকি। আসলে দেশের থেকে যারা বিদেশে চলে আসে, দেশের খাবার অনেক মিস করে, সব ধরনের খাবার। বিদেশে সব কিছুই কিন্তু পাওয়া যায়, কিন্তু আপনার ফ্রেশ পাওয়া যায় না আমাদের দেশি সবজিগুলো। এই দেশের সবজিগুলো ফ্রেশ পাওয়া যায়, কিন্তু আমাদের দেশের মতো স্বাদ না। আজকে আপনাদের সাথে এমন একটি বিশের সাথে পরিচিত করে দেব, আপনার দেশের খাবার মানে হিসেবে খেতে পারেন, একদম আমাদের দেশের সিমের বিচির মতো। আমরা যে কাঁচা যে সিমের বিচির আমরা রান্না করি ওটা, এটাকে আপনারা যদি মানে যখন মার্কেট থেকে কিনে নিয়ে আসবেন, এটা একদম শুকনো থাকে। সারা রাত যদি ভিজিয়ে রাখেন, বিশ্বাস করবেন না, এটাকে কেউ চিনতে পারবে না যেটা আপনার দেশের সিমের বিচির মতোই দেখতে। দেখতে যেমন, খেতেও কিন্তু ওরকম, গ্রানটাও কিন্তু ওরকম। আরবি যারা, তারা কিন্তু এটা স্যুপ যখন রান্না করে, তারা কিন্তু এই খোসাগুলো ফালায় না, এগুলো সহ তারা মানে সিদ্ধ করে ব্লান্ডার করে তারা স্যুপ হিসাবে খেয়ে থাকে। আর এই যে এই প্যাকেটটার মধ্যে ছিল, এখানে আপনার আছে পাঁচশো গ্রাম, আমি আড়াইশো গ্রামের মতো ভিজিয়েছি। বিশ্বাস করবেন না, ফুলে অনেকগুলো হয়ে গেছে। আমাদের দেশের সিমের বিচি দেখতে লাগে মানে বোঝা যায়, কিন্তু আমাদের দেশের সিমের বিচি না, এটা হচ্ছে আরবি দেশের মানে একটা সিম, ওটার বিচিটা। আসলে আমি ওদিন তুর্কিশ দোকানে গিয়ে আমি এটা নিয়েছি। আমি আরেকবার খেয়েছি যেটা কাঁচা, ওটা ফ্রোজেন করা ছিল, ওটা খেয়েছি, শুকনোটা কখনো খাই নাই। তাই আজকে রান্না করেছি, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা এবং রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি সাত আট মিনিটের মতো একটু পানি দিয়ে। এখন কষানো হয়ে গেছে। এখন আমি সিমের বিচিটাকে আমি দিয়ে দেব। পাঁচ ছয় মিনিটের মতো আমি এভাবে ভাজি করে নিব, কারণ এই সিমেরগুলো বিচি আমাদের দেশের সিমের বিচি যেরকম পানিতে তোলার পর যেরকম একটা গন্ধ হয়, এই সিমের বিচিটার থেকেও সেম ওরকম গন্ধ আসে। এবং আমি এখানে একটু ঢাকনা দিয়ে রেখেছি পাঁচ ছয় মিনিট ভালো করে তেলের উপর কষিয়ে নিয়েছি। আর এই সিমের বিচিটা কিন্তু জোশ নেয়, খারাপ না। আমি এটাকে আবার একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব মিনিট দশেকের মতো। আমরা যারা নোয়াখালীতে থাকি, আমরা সবসময় সিমের বিচি যখন রান্না করি, আমরা মিষ্টি কুমড়ার কুচি কুচি পাতা বা ডোগা আমরা কিন্তু এই সিমের বিচিগুলো রান্না করার সময় দিয়ে থাকি। তো এই বছর আমি সামারে কোনো মিষ্টি কুমড়া গাছ রোপণ করি না, ছোট্ট একটি ব্যালকনি এত রকমের গাছ আমি রোপণ করেছি, তাই এই গাছটি রোপণ করি নাই। তা আমি এখানে একটু লাউ পাতা আমি দিয়েছি কুচি কুচিগুলা, আর কিছু ডোগা দিয়েছি। আমার কাছে বেশ খেতে বেশ ভালোই লাগে। আর এখানে আমি আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব।
আর আমি যখন মানে কোন ইলিশ মাছ দিয়ে কোনো তরকারি রান্না করতে যাই, বেশিরভাগ আমি লবণ এবং মরিচ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিই হাফ মানে আধা ঘন্টার মতো। যখন তরকারিটা কষানি হয়ে যায় তখন কিন্তু আমি মাছটা তরকারির উপরে মানে দিয়ে তারপর একটু পানি দিয়ে রাখি। ইলিশ মাছের স্বাদটা কিন্তু মানে অন্যরকম মানে লাগে খেতে, ভেঙে যায় না। কিন্তু অন্যান্য মাছ কিন্তু আমি এইভাবে তরকারি দিয়ে খাই না, ওটা ভাজি করি। কিন্তু ইলিশ মাছের ক্ষেত্রে আমি কিন্তু এইভাবে তরকারি রান্না করি। আপনারা কিন্তু খেয়ে দেখতে পারেন, বিশ্বাস করবেন না, ইলিশ মাছের যে একটা ঘ্রাণ, ওটা কিন্তু একদমই একশোতে একশোই থাকে, নষ্ট হয় না। আর আমরা যদি জিরা বা রসুন দিয়ে কষিয়ে তারপর এটা দিই, তখন মানে ওই মশলাটা ঘ্রাণ ইলিশ মাছে ঢুকে যায়। আর যখন তরকারিটা ভালো করে কষিয়ে ইলিশ মাছটা তার উপরে দিয়ে দিবেন, ঘ্রাণটা কিন্তু আপনার এদিক সেদিক হয় না। যাই হোক, আপনার তরকারিটা প্রায় আপনার এইটি পার্সেন্ট হয়ে গেছে। এখন ব্যালকনি থেকে কিছু ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে এসে এখানে দিব। ঠান্ডা চলে আসছে, আর ধনিয়া পাতাগুলো রাখা যাবে না, সবগুলো কেটে আস্তে আস্তে আমি ডিপ ফ্রিজ করে রাখবো, যেহেতু পরে খেতে পারি। এখানেও কিন্তু ধনিয়া পাতা পাওয়া যায়, কিন্তু এই ছোট ছোট ধনিয়া পাতাগুলোর যে স্মেলটা ওটা কিন্তু ওরকম না। যাই হোক, রান্নাটা কমপ্লিট, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। যারা কিন্তু খান না তারা কিন্তু খেয়ে নিতে পারেন, বিশ্বাস করবেন না এত মজা হয়ে থাকে যে আমাদের দেশে সিমের বিচিকে এটা ফেল করবে। সবাই ভালো থাকেন, আল্লাহ।